হ্যালো গাইস, কেমন আছেন সবাই? অভিরুচি টেইলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি নতুন পর্ব। এই পর্বে আমি আপনাদেরকে একটি lehenga cutting দেখাবো। তো বন্ধুরা, lehenga cutting আমরা জানি যে লেহেঙ্গা সাধারণত একটু এক্সপেন্সিভ হয়ে থাকে, কারণ এগুলো একটু কাজ টাজ করা থাকে অথবা দেখতে পাচ্ছেন এগুলো মানে অনেক সময় গর্জিয়াস এমব্রয়ডারি করা থাকে অথবা পাথরের কোনো কাজ করা থাকে। তো সেক্ষেত্রে লেহেঙ্গার দামটা একটু বেশিই হয়। তো আমরা এই লেহেঙ্গা যখন কাটতে যাই তখন কিন্তু অনেকেই ভয় পাই যে আসলে এত দামি ড্রেস যদি আমরা টেইলার ছাড়া নিজেরা যদি ঘরে বসে কাটি তাহলে হয়তো সমস্যা হয়ে যেতে পারে বা কোনো নষ্ট হয়ে যেতে পারে। তো সে কারণে আমরা কি করি, এ সমস্ত দামি ড্রেস বা সালোয়ার কামিজ বা অথবা লেহেঙ্গা যদি আমরা বানাতে চাই সেক্ষেত্রে আমরা টেইলার্সের কাছে গিয়ে আমরা তৈরি করে আনি। অনেকেই কিন্তু ঘরে কিন্তু নর্মাল ড্রেস তৈরি করতে পারেন। এটা আমার কাস্টমাররা অনেকে বলে যে ভাই এই ড্রেসটা একটু দামি, এই জন্য আপনার কাছে নিয়ে আসছি, আর এটা একটু কম দামি, এই জন্য আমি নিজেই বাজার বাসায় বানাইছি। আসলে আপনি যদি সেলাই এবং কাটিং জানেন, এখানে কিন্তু দামি আর কম দামি নাই। আপনি যদি এই সকালের ভোরের কাগজ অথবা সমকাল অথবা যদি আপনাকে বাংলাদেশ প্রতিদিন দেওয়া হয়, মানে আমি পেপারের কথা বলছি, তো কাগজ, তো সেটাও আপনি যে যত্নে কাটতে জানবেন, ওই ওইখানে যদি আমি আটশো টাকা দুই হাজার টাকা গজের একটা কাপড় দিই, সেটাও কিন্তু আপনি একই মেজারমেন্টে কাটতে পারবেন। শুধুমাত্র এখানে আপনার ওই দামি কাপড়টা যখন কাটবেন তখন মনে একটু সাহস থাকতে হইবে, মনোবল একটু জোরালো থাকতে হইব, যাতে আপনার এই দামি গর্জিয়াস কাপড়টা কাটতে আপনার একটু সাহস হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই দামি ড্রেস আপনারা কিভাবে নির্দ্বিধায় কাটবেন তারই একটি সাহস দেখাবো এক, এক ধরনের বলতে পারেন। আর লেহেঙ্গা আমরা এই রেডিমেড লেহেঙ্গা যখন, রেডিমেড বলতে এই যে এগুলো লেহেঙ্গাটা আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে এই যে কাজ করা যে ড্রেসটা, তো এই সমস্ত লেহেঙ্গা আমরা যে বাজার থেকে কিনে আনার পরে দেখেন এটা কিন্তু আনকমপ্লিট থাকে। এই দেখেন এটা কোনো এখানে এই যে বেলটা আছে এটা একটা একটা সাইজে বানানো, যদিও এটা একটা বাচ্চার লেহেঙ্গা, আট নয় বছরের একটা বাচ্চার লেহেঙ্গা হবে, এটা কিন্তু একটু বড় সাইজ আছে। তো আমাকে এটা কীভাবে কীভাবে আমরা এটাকে কেটে ছোট করে কাটতে পারি এবং তৈরি করতে পারি। তো দেখেন এখানে কিন্তু আমি নিচ থেকে কিন্তু এটা কাটতে পারবো না, কারণ নিচে দেখেন এটা একদম প্রায় কমপ্লিট করা আছে, এখানে নিচে আমার হাত দেওয়ার কিছু নাই। যদি নিচে হাত দিতে যাই তাহলে এই যে কাজগুলো আছে এগুলো কেটে কেটে আমাকে ঘেরও ছোট হয়ে যাবে এবং কেটে ড্রেসটাই একদম নষ্ট হয়ে যাবে যদি আমি এখানে নিচে থেকে কাটতে যাই। তো আমরা কি করি সাধারণত উপর থেকে কাটি। দেখেন এখানে কিন্তু উপর থেকে যারা লেহেঙ্গা তৈরি করছে তারা একটা কাটার অপশন আপনাকে দিয়ে দিছে। এই যে দেখেন এখানে কিন্তু এই এতটুক এই এতটুকুর ভিতরে কোনো কাজ নেই, আপনারা দেখতে পাচ্ছেন এই পর্যন্ত কাজ। তো এই এইটুক তারা খালি রাখছে এই কারণে যদি আপনার লম্বা শর্ট করা দরকার হয় সেক্ষেত্রে আপনি এটাকে শর্ট করতে পারবেন। আর যদি শর্ট না করেন, এতটা লম্বাই পরেন, সেক্ষেত্রে আপনার এটা উপরে যে টপসটা থাকবে, এই যে টপসটা আছে এটা দিয়ে ঢাকা ঢাকা থাকবে, এইটুক দেখা যাবে না। তো এই অনুমান করে তারা এখানে কিন্তু এতটুক কাজ বাকি রাখছে। তো আমরা এখন এটাকে কিভাবে আমরা লম্বা শর্ট করব এবং ছোট করতে পারি তার একটি সম্পূর্ণ পদ্ধতি আমি আপনাদেরকে এখন এখানে দেখিয়ে দেবো হাতে কলমে। দেখেন আমরা এটা কি করব, এখানে যে বেলটা আছে, এই যে বেলটা এতটুকু চওড়া, যে এই যে বেল, এখানে পুরোটা কিন্তু বেল না, এতটুকু চওড়া যেটা, এটা হলো বেল। তো আমরা এই বেলের অংশটাকে এখান থেকে একদম খুলে নেব। তো বন্ধুরা এখানে দেখেন আমরা সম্পূর্ণ লেহেঙ্গা একদম খুলে ফেলেছি। এই যে দেখেন এটা হলো আমার ভিতরের এই যে ক্যান ক্যানটা, এবং এটা এই যে পুরোটা ক্যান ক্যানের আস্তরের সাথে এই যে ক্যান ক্যানটা লাগানো, এবং এটা হলো আমাদের মেইন যে লেহেঙ্গার পার্টটা, সেই পার্ট। তো এখন এই পার্টটাকে আমরা কি করব দেখেন, এটাকে আমরা এভাবে যে সাইডে পাথর লাগানো থাকবে সেই সাইডটাকে ভিতরে দিবেন এভাবে। ভিতরে দেওয়ার পরে আমরা এটাকে চার ভাঁজ দিয়ে নেব, এভাবে চার চারটা ভাঁজ দিয়ে নেব। চার ভাঁজ দিলে সুবিধা হবে কি, আপনার অল্প জায়গার ভিতরে আপনি এটাকে কাটতে পারবেন, কতটুকু লম্বা ধরতে হবে সেটা বুঝতে পারবেন। এই দেখেন এটা এটাকে এটা কিন্তু আমাদের এই যে এটার বেলটা, উপরে যে বেলটা হবে সেই বেলটা এটার ভিতর থেকে ফিতে ঢুকবে, এবং এটা হলো আমাদের can can এবং আস্তর। তো এখন এই যে ক্যান ক্যানটা আছে এটা এখানে যেভাবে লাগানো আছে এভাবেই থাকবে, এবং আস্তরটাও যেভাবে আছে এভাবেই থাকবে। শুধু আমরা এটাকে এটার উপরে রাখবো, কিন্তু রাখবো যে এটা যে যে পর্যন্ত এটা লম্বা আছে, এই যে আমাদের লেহেঙ্গার যে লম্বাটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই এই লম্বা থেকে আমরা এই আস্তরের লম্বাটা একটু কম দেব। আমি আপনাদেরকে একদম ধরেই দেখাচ্ছি। আসলে রেডিমেড লেহেঙ্গায় কাটিংয়ের তেমন কোনো বিষয় নাই, শুধু আমি আপনাদেরকে ফর্মুলাটা দেখানোর জন্য আজকের এই ভিডিওটা তৈরি করছি। কারণ আপনারা এই lehenga তৈরি করতে অনেকেই একটু ভয় পান, ভয় পান বলতে দামি থাকে, এই কারণে নিজেরা বাসায় তৈরি করতে সাহস পান না। তো দেখেন এই যে আমি এখানে এক দেড় ইঞ্চি পরিমাণে এখানে একটু শর্ট রেখেছি এই ভিতরে আস্তরটা। এবার আমি এই নিচের পাটটা, লেহেঙ্গার যে মেইন যে নিচের পার্ট, এটা কিন্তু কাটা একদম সহজ, একদম সিম্পল, এটা কাটা, এটা কোনো ঝামেলা নেই। এখন আপনি লম্বার মাপ ধরবেন, যেমন ধরেন আমার এটা লম্বা হলো তেত্রিশ ইঞ্চি। তো আমি এখান থেকে উপর থেকে এই তেত্রিশ বরাবর এখানে এই যে দাগ দেব, এই যে দাগ দিলাম। এখন এখানে দেখেন একটা কথা আছে, এই যে তেত্রিশ বরাবর আমি সমান সমান দাগ দিলাম, এইটা যদি বাড়তি হতো উপরের বেলটা, তখন কিন্তু এখানে আপনার দুই ইঞ্চি পরিমাণে যে বেলটা, বেল যতটুকু মানে দুই ইঞ্চি বেল হোক বা দেড় ইঞ্চি বেল হোক, যতটুকু বেল হইতো এই ফিতাটাকে এখানে দেড় ইঞ্চি লম্বা বাদ দিয়ে তারপর কিন্তু আপনার এই মাপটা ধরতে হতো। যেহেতু আমার বেলটা বাড়তি হবে না, আমি বেলটা একদম উল্টো পাশ থেকে সিধা পাশে এনে চাপা লাগিয়ে দেবো। তো চাপা লাগানোর ক্ষেত্রে আমাকে এখানে একদম তেত্রিশ বরাবরই সমান সমান মাপ ধরে এটাকে কেটে নিতে হবে। তো আমি এটাকে একদম সমান করে আস্ত সহকারে একদম একসাথে করে এটা কেটে নিলাম। এই দেখেন এখন কিন্তু দুটো পার্ট আমার তেত্রিশ হয়ে গেল। এখানে একটু কাপড় আছে, এই এটার কিন্তু বন্ধুরা এখন কাজ আমাদের একদম শেষ। এখন শুধু এটা আমরা বেল লাগাবো, আর এখানে যে চেইনটা হবে এই চেইন, তো আমরা এই সরি এটা লাল চেইন হয়ে গেছে, আমরা খয়েরি কালার চেইন দেবো, যাই হোক আমি ওটা পরে দিয়ে দেবো। তো এখানে চেইন লাগানোর পরে এই বেলটা লাগানোর পরে এখানে ফিতা সিস্টেম করতে হবে, তাহলে কিন্তু এই পার্টের কাজ কমপ্লিট। এবার আসেন আমাদের দ্বিতীয় পার্ট যেটা, সেটা আমরা কিভাবে তো কাটবো। এটাকেও আমি দেখেন এখানে খুলে রেখেছি। এই হলো আমার যে আর একটা পার্ট, এটা হলো সামনা এবং এটা পিছন, অথবা এটা পিছন এটা সামনা, এটা সামনে এবং পিছন একই ধরনের কাজ। দেখেন এটাও যেরকম কাজ এটাও সেরকম কাজ। তো আমরা এটা উপরের পার্টটা লম্বা দেবো ষোলো ইঞ্চি। হুম তো আর এখানে আর একটা কাজ করতে হবে, দেখেন এটা গলাটা কিন্তু একটু বড় আছে, যেহেতু এটা সামনে পিছনে পাঁচ পাঁচ ইঞ্চি গলা হবে। যদিও আমি পিছনে চেন দেবো সমস্যা নেই, আমার কাজটা কেটেই আমার এখানে চেন দিতে হবে। তো পাঁচ পাঁচ ইঞ্চি গলা কিন্তু এটা সরানো একটু বেশি আছে, দেখেন আমি একত্রিশ ইঞ্চি। আমার এই গলা নিয়ে একটি ভিডিও আছে যে কতটুকু ফিগারে কতটুকু গলা সরানো দিতে হবে, সেক্ষেত্রে দেখেন এটা কিন্তু ছয় ইঞ্চি সরানো আছে একত্রিশ ইঞ্চি ফিগারে, এটা একটু সরানো বেশি আছে। তো আমি এটাকে পাঁচ ইঞ্চি বা সাড়ে পাঁচ ইঞ্চির মতন সরানোর অতিরিক্ত করতে পারি। সে এখন এজন্য আমাকে কি করতে হবে, এখান থেকে একটু কাপড় রেখে দিতে হবে, একদম গলা যতটুকু করা আছে অতটুকু কাটা যাবে না, তাহলে গলাটা বড় হয়ে যাবে, ড্রেসটা নষ্ট হয়ে যাবে। তো আমরা কি করব দেখেন, দুটো পার্টি এখানে একসাথে ভাঁজ দেব, সামনা এবং পিছন, আলাদা করার কোনো কারণ নেই। এই সমান সমান এটা খেয়াল রাখবেন ভাঁজ দেওয়ার সময় যে যদি গলা এরকম একসাথে করা থাকে, যে সামনের গলা এবং পিছনের গলা দুটো একদম সমান সমান হয়ে বসছে কিনা। যদি একটু আঁকা বাঁকা হয়ে যায় তাহলে কিন্তু একটা গলার বাঁকা তারা হয়ে যাবে। দেখেন এই যে এভাবে ভাঁজ দেব চার ভাঁজে, এই দেখেন, এটা কিন্তু আমাদের ভাঁজ দেওয়া কমপ্লিট। এখন আমরা এটা লম্বা ধরবো। এখানে আমি যে পাঁচ ইঞ্চি গলাটা দেব সেই গলার মাপটা ধরে তারপর আমার উপর থেকে বাদ দিতে হবে। এখানে আমার গলা পাঁচ যা আসছে তার থেকে যদি আধা ইঞ্চি বা এক ইঞ্চি বাদ যেটাই বাদ যাবে সেটা বাদ দিয়ে তারপরে আমি লম্বাটা ধরবো। তো আমার লম্বা হবে ষোলো ইঞ্চি। এই যে আমি ষোলো ইঞ্চি ধরলাম। এখন এখানে দাগ দেব। এটার যে হাফ বডিতে যে কোমরের মার্কাটা দেব সেটা দেব আমি এখানে সাড়ে এগারো বরাবর এবং সাড়ে পাঁচ ইঞ্চি বরাবর এটা আমি মোড়ার মাপ দেব। এখানে একটু দাগ দিয়ে নিই। এই এবার আমরা এটার বডির মাপটা ধরবো। এটার বডি কত আছে? একত্রিশ ইঞ্চি ফিগার, কোমর আছে তিরিশ ইঞ্চি ফিগার, একটা তেমন একটা ডিফারেন্স নেই। এবং এখানে আমি দেখেন কাঁধ থেকে পনেরো ইঞ্চি অথবা সাড়ে চোদ্দো ইঞ্চি বরাবর এখানে একটা মাপ ধরবো। এখানে একটু বেশি হবে কারণ এই বরাবর একটু ফাড়া থাকবে সাইডে। আপনারা জানেন যে উপরে যে টপসটা হয় লেহেঙ্গার উপরে একটু দুই ইঞ্চি দেড় ইঞ্চি পরিমাণে ফাড়া থাকে, আবার একুশ বাইশ ইঞ্চি লম্বা হলে তিন চার ইঞ্চিও ফাড়া হয় অনেকে দেয়। তো আমি এখানে ধরবো সাড়ে একত্রিশ, একত্রিশ এখানে একটু বেশি হবে। তো এবার এটার এটার কাঁধের মাপ দেবো আমি সাড়ে দশ ইঞ্চি। বন্ধুরা এখানে সাড়ে দশ বলতে এখানে কিন্তু পাঁচের পরে দুই সুতো আরও, আপনি যদি সাড়ে দশ বলতে আবার এখানেই সাড়ে দশ ধরতে যান তাহলে কিন্তু বডি রেখে সামনের দিকে চলে যাবে মাপটা। এখানে এইভাবে শেপটা দিতে হবে। এই তো এখন আমি সম্পূর্ণটা কেটে দেখাচ্ছি। এখান থেকে আমার এটা একটু কাটা হবে, অল্প একটু কাটা হবে দেড় ইঞ্চির মতন। এখানে মোড়াটা ঠিক আছে, তারপর একটু সমান করতে হবে। হ্যাঁ, এখন আমি এটার যে একটা পার্ট সামনা করব সে সামনায় হালকা একটু তালপাট কেটে কাটতে পারি, কারণ তালপাট কাটলে জানেন যে একটু ড্রেসটা সুন্দরভাবে বসবে মোড়ায়। এই তালপাট নিয়েও আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা যদি এই তালপাট সম্পর্কে জানতে চান ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে ভিডিওটা দেখে নিতে পারেন আমরা কেন তালপাট কাটি কামিজে।
এবং তালপাট কখন ব্যবহার করা যাবে না, তালপাট কিন্তু সবসময় যে ব্যবহার করবেন এমন না, তালপাট কোনো কোনো টাইমে আপনার ব্যবহার বিরত থাকতে হবে, সবসময় ব্যবহার করা যাবে না। তো দেখেন এটা এটা আমার সামনে বানাবো, এটা আমরা পিছন বানাবো। তো এটা কাটা কমপ্লিট। এখন আমরা হাতাটা কাটলেই হবে। তো আমি হাতাটা ছোট্ট একটা হাতা হবে আমার, এটা থেকেই হয়ে যাবে আমি আশা করি। আর সাড়ে তিন তিন ইঞ্চির মতন একটা ছোট্ট হাতা হবে। এখানে একটু জোড়া লাগবে, সমস্যা নেই, জোড়ার কাপড় আমার এখানে আছে অনেক পরিমাণে, এটা দিয়ে দেওয়া যাবে। বন্ধুরা আমরা জানি লেহেঙ্গায় কিন্তু সীমিত পরিমাণে কাপড় থাকে, অতিরিক্ত আপনি একদম যে ভুল করে কেটে আবার সঠিক করে কাটবেন এরকম কোনো সুযোগ এখানে থাকে না, আপনাকে একবারই ফাইনালি করে কাটতে হবে। এই তো আমি এটাতে সমান করে একটু মার্কা দিয়ে নেব। তো আমি এখানে ধরলাম তিন ইঞ্চি, এবার মোড়ার মাপটা দেব ছয়, এখানে দেব মুহুরি হলো দশ ইঞ্চি। এই এখন এটা আমার কোনো কাজ নেই, এখানে একটু মিলিয়ে দিলাম আর কি। এখন এখান থেকে একদম সোজা করে, তো বন্ধুরা এখানে আর একটা জিনিস দেখেন, এটা একটু সোজা করে কাটতে হবে। এখানে যে এই যে ঢালুটা দিয়েছি এটা কিন্তু দেড় থেকে দুই ইঞ্চি পরিমাণে ঢালু দিয়েছি, কারণ এটা যেহেতু ছোট ফিগারের তাই আমি এটা এখানে বেশি ঢালু কতখানি দিতে পারবো না, তাহলে খারাপ দেখা যাবে, মোড়াটা সুন্দরভাবে বসবে না। এই এখন যে আমাদের যে লেসটা আছে এটা যদি আমরা হাতের মাথায় লাগিয়ে দিই তাহলে কিন্তু একদম আরও সুন্দর দেখা যাবে। এটা এখানে একটু পিন আপ করে রাখলাম যাতে এই জোড়াটা হারিয়ে না যায়। তো বন্ধুরা এই ছিল আমার আজকের এই ভিডিও। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমরা দামি দামি ড্রেসগুলো একদম মনে কোনো ভয় না রেখে কি কি করে কাটলে আমরা সুন্দর করে ইজি একদম সহজ করে কাটতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা রইল। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাহলে আপনার কাছে আমার বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আমি আপনাদেরকে শেখানোর জন্যই এই চ্যানেলটি তৈরি করেছি, যাতে আপনারা ঘরে বসেই সব ধরনের টেইলার্সের যাবতীয় নিয়মকানুন ডিজাইন শিখতে পারেন, সেলাই কাটিং যে কোনো বিষয় শিখতে পারেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার পরবর্তী টিউটোরিয়ালে।